এমসি অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের মে মাসে মীন রাশির জাতক জাতিকাদের কেমন চলবে শরীর, কেমন ঘটবে বিদ্যা শিক্ষার্থীদের ফলাফল, কেমন প্রেম থাকবে না থাকবে না, ভাঙবে না গড়বে, এই নিয়ে আমাদের আজকের আলোচনা। সবাইকে বলি, ভিডিওটা যদি এক পার্সেন্ট আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোটা না দেখলে বুঝতে পারবেন না, এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আমরা শুরু করব আজকে মীন রাশির রাশিফল মে মাসের। সবার আগে বলি, আপনার জন্মছকের রাশি অনুযায়ী বিচার করবেন। যদি রাশি বা চন্দ্রমান যদি বুঝতে না পারেন তাহলে যাদের ডাক নাম দ বা চ দিয়ে শুরু নামের প্রথম অক্ষর, তাদের মীন রাশি। হ্যাঁ, ডাক নামেও কিছুটা প্রেডিকশান মিলবে, অনেকের নাও মিলতে পারে, অনেকের মিলতে পারে, কারণ আপনাদের জন্মছক বা আপনাদের জন্মকুণ্ডলিটা আমার জানা নেই। তাই এটা কেবলমাত্র একটা গোচর বিচার, একটা গাইডলাইন্স, একটা প্রেডিকশান। তো আমরা শুরু করব মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে, শরীর কেমন যাবে মে মাসে। অবশ্যই বলবো খুব সতর্ক থাকতে হবে, খুব সতর্ক থাকতে হবে মীন রাশির জাতক জাতিকাদেরকে। শরীরের মধ্যে বদহজম, অ্যাসিড, গ্যাস, পেটের টনিক, পেটের আমাশা, পেটের প্রবলেম, এগুলো কিন্তু অবশ্যই লেগে থাকবে। এবং কিছু কিছু রোগ আছে যেগুলো প্রকাশ করা যাবে না, সেই রোগগুলোও কিন্তু বৃদ্ধি পাবে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলবো গুপ্ত রোগটা খুব সতর্ক থাকতে হবে, গুপ্ত রোগ কিন্তু বৃদ্ধি পাবে। গুপ্ত রোগটা বৃদ্ধি পাবে আগের থেকে যদি টেন পার্সেন্ট হয় সেটা এইট পার্সেন্টে দাঁড়াবে মে মাসে। গুপ্ত রোগের চিকিৎসা অবশ্যই করাবে। এবং ছেলেদেরও গোপন অঙ্গের গুপ্ত রোগ কিন্তু ধরা পড়বে এই মে মাসে, অবশ্যই সতর্ক থাকতে হবে। চোখের প্রবলেম আসতে চলেছে এবং এই চোখের প্রবলেমের ফলে মাথার যন্ত্রণা, কপালের যন্ত্রণা, আধা কপালি যন্ত্রণা হবে, এগুলো থেকে সতর্ক থাকতে হবে। এবং পিতামাতার শরীর কিন্তু অবশ্যই ভালো থাকবে মে মাসে। আগের থেকে যদি পিতামাতার শরীর সমস্যা হয়, এখন অনেকটাই উন্নতির পথ দেখা দেবে। এবারে চলে যাচ্ছি বিদ্যা বা শিক্ষা কেমন যাবে মে মাসের, মে মাসের জাতক মীন রাশির জাতক জাতিকাদের মে মাসে কেমন যাবে শিক্ষা। অবশ্যই বলবো শিক্ষা মানে শিক্ষা যারা শিক্ষার্থী রয়েছে তাদের আগ্রহ বাড়বে, তাদের মানসিকতা পড়াশোনার প্রতি অ্যাক্টিভ হবে এবং অঙ্ক বিষয়ের উপরে ইন্টারেস্টেড হবে, অঙ্কের প্রতি আগ্রহী বাড়বে, অঙ্ক যে সাবজেক্টটা রয়েছে সে অঙ্কের প্রতি আগ্রহ বাড়বে এবং পড়াশোনায় একাগ্রতা আসবে, পড়াশোনায় শুভ যোগ রয়েছে। এবং অবশ্যই যারা রসায়ন বা বিজ্ঞান গবেষণা নিয়ে যারা আছো তাদের জন্যও অবশ্যই সাকসেস সাকসেস। এবারে চলে যাচ্ছি মে মাসে মীন রাশির জাতক জাতিকাদের প্রেম কেমন হবে। অবশ্যই শুভ প্রেমে সতর্ক থাকতে হবে। মে মাসের পনেরো তারিখের পর থেকে একটু সতর্ক থাকতে হবে। বাকি টোটালটাই প্রেমের দিক থেকে আপনাদের শুভযোগ রয়েছে। একাধিক প্রেমের মানে অফার বা প্রেমের আমন্ত্রণ পাবে এবং ভেঙে যাওয়া প্রেম সেটাও ফিরে আসবে, অবশ্যই ফিরে আসবে। এবারে চলে যাচ্ছি ব্যবসা। মীন রাশির জাতক জাতিকাদের ব্যবসা কেমন চলবে, অর্থনৈতিক পরিকাঠামো কেমন হবে মীন রাশির জাতক জাতিকাদের? হ্যাঁ, উনিশ তারিখের পর থেকে আপনি কিন্তু ব্যবসায় আপনাকে প্রতারণার হাতে পড়তে হবে, খুব সতর্ক থাকতে হবে। কিন্তু এক থেকে আঠেরো তারিখ ব্যবসায় আমার আপনার একটা অফুরন্ত জোয়ার আসতে চলেছে। কয়েক বছর পর মীন রাশির জাতক জাতিকাদের ব্যবসায় একটা অফুরন্ত জোয়ার আসবে এবং জোয়ার ঘটবে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটবে, আয় আগের থেকে দশ গুণ বৃদ্ধি পাবে এবং পরিশ্রম করতে হবে। উনিশ তারিখের পর থেকে কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং মে মাসে অবশ্যই আপনি ধৈর্য ধরুন। আপনার আশা যে ফল, আপনি যে আশা যে করেছিলেন যে ফলটা পাওয়ার জন্য ব্যবসায়, অবশ্যই আপনি কিন্তু সেই ফলটা অবশ্যই পাবেন। সতর্ক থাকতে হবে আপনাকে।
Yatri.
আর একটা কথা বলি আপনাদেরকে, যারা পার্টনারশিপে ব্যবসা করছো তাদের কিন্তু আরও রেজাল্ট ভালো হবে। পার্টনারশিপ করার চেষ্টা করছো বা পার্টনারশিপে ব্যবসা করবে চিন্তা ভাবনা করেছো, অবশ্যই আপনারা পার্টনারশিপে ব্যবসাটা করুন। মে মাসে আপনার জন্য হান্ড্রেডের হান্ড্রেড আপনার পক্ষে বা আপনার কোর্টেই কিন্তু ব্যবসায়ী ব্যবসা এবং অর্থনৈতিক ফল কিন্তু আপনার কোর্টেই থাকবে। এবারে চলে যাচ্ছি বিবাহ বা দাম্পত্য জীবন। মীন রাশির জাতক জাতিকারা, যে সমস্ত আমার বন্ধু বান্ধবীরা রয়েছে, যারা বিয়ের কথা ভাবছো, তাদের জন্য বলবো অবশ্যই welcome জানাই এই মাসে। এই মাসে আপনার বিয়ের ডেটও ফিক্সড হবে এবং বাড়িতে কথা বলুন, আপনার প্রেম থেকে বিবাহে পরিণত হবে, এটাও আপনার সুযোগ রয়েছে মে মাসে এবং বিবাহের সুন্দর সুবর্ণ সুযোগ রয়েছে। দাম্পত্য জীবনে অবশ্যই সতর্ক থাকতে হবে। স্ত্রীর শরীর ভুগতে পারেন, স্ত্রীর সমস্যা হতে পারে, শারীরিক সমস্যা হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বন্ডিং আরও ভালো হবে, মজবুত হবে। স্ত্রীর কেবলমাত্র শরীরটা লক্ষ্য রাখতে হবে, অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড লক্ষ্য রাখতে হবে। এবং আপনার ভ্রাতৃত্বের দিক থেকে বলবো, ভ্রাতৃত্বের দিক থেকে বলবো, মাতৃত্বের দিক থেকে বলবো, এদের সাথে সম্পর্ক, বোনের দিক থেকে বলবো, সম্পর্ক ঠিক থাকবে না মে মাসে। বড় ভাইয়ের সাথে সমস্যা হতে পারে, ছোট ভাইয়ের সাথে সমস্যা হতে পারে, পৈতৃক সম্পত্তি নিয়ে গণ্ডগোল পর্যন্ত হতে পারে। অবশ্যই সতর্ক থাকুন। এবং সব শেষে বলবো, মীন রাশির জাতক জাতির কারা সমাজে কিন্তু একটু বাচ্চাদের সাথে মিশতে ভালোবাসবেন, একটু আধ্যাত্মিকতার জগতে যাবার চেষ্টা করবেন। সমাজে কিন্তু আপনার সন্তানের জন্য, আপনার পিতার জন্য আপনি কিন্তু একটা শুভ এবং সমাজে একটা মান সম্মান, মাথা উঁচু করে বাঁচার একটা মাস এই মে মে মাসটা হচ্ছে আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ এবং সাফল্যের মাস মে মাস। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। নমস্কার, আমি মৃত্যুঞ্জয় চক্রবর্তী, তোমাদের সাথে তোমাদের পাশে সর্বদা রয়েছি।